আজ আমরা বানাবো ধনেপাতা ফ্লেভারের সাবুর পাঁপড়। এর আগে সাবুর পাঁপড় আমি অনেকেই খেয়েছি বাড়িতে বানিয়ে, কিন্তু এইরকমভাবে কোনোদিনও ট্রাই করিনি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। প্রথমে ধনেপাতাটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম। তারপর সেই ধনেপাতার পেস্টের মধ্যে সাবু দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এতে সাবুটা বেশ ফুলে গিয়েছে। আমি ছোটো দানারই সাবু পাঁপড় বানিয়েছিলাম, তোমরা চাইলে বড় দানা ইউজ করতে পারো। এরপর উনুনে হাঁড়ি চাপিয়ে ধনেপাতার পেস্টটাকে ফোটার জন্য বসিয়ে দিলাম। বসানোর সময় তো তোমরা জলের পরিমাণটা দেখতেই পেলে। এরপর জাস্ট ভালো করে ফোটাতে হবে এবং তার সাথে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে ধরে। সাবুর কালার তো হোয়াইট হয়, কিন্তু যখন ফোটাতে ফোটাতে সাবুর কালারটা একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে এবং জলের পরিমাণটা কমে যাবে, যাতে এইভাবে পাঁপড় দেওয়ার সময় একটার সাথে আরেকটা লেগে না যায়, তাহলেই আমাদের রেডি সাবুর পাঁপড়ের সেই মিশ্রণটা। এরপর জাস্ট বস্তার মধ্যে এরকম গরম গরম চামচ দিয়ে দিয়ে দিলেই রেডি আমাদের সাবুর পাঁপড়। অবশ্যই সেটাকে শোকাতে হবে টানা রোদে। পাশে যে পিঙ্ক পিঙ্ক পাঁপড়গুলো দেখতে পাচ্ছ, ওটাও সাবুরই পাঁপড়, বিটের রস দিয়ে বানিয়েছিলাম। ওটার রেসিপিও একদিন শেয়ার করবো। আর হ্যাঁ, অতি অবশ্যই বস্তাতে পাঁপড় দেওয়ার আগে বস্তার গায়ে সামান্য পরিমাণ তেল একটু মাখিয়ে নিতে হবে। আর দেখো পাঁপড়গুলো শুকানোর পর কতটা ভালো লাগছে দেখে, কালারফুল লাগছে। এটা বিটের ছিল যেটা হাতে ধরে আছে, এটা ধনা পাতার। আর গাজরেরগুলো যেগুলো কমলা কমলা দেখতে পাচ্ছ, ওটা ছিল গাজরের পাঁপড়। মচমচে এইভাবে শুকিয়ে গেলেই সেটাকে এক বছরের জন্য কৌটায় ভরে তোমরা স্টোর করে রাখতে পারো। আমার তো গরম গরম ভাত আর সাথে এরকম পাঁপড় ভাজা হলে আর কিছুই চাই না সত্যি বলতে। আমি কয়েকটা টেস্টের জন্য ভেজে নিয়েছি, কিন্তু ভাজার পর দেখো কালারটা অতটা বোঝা যাচ্ছে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।